আজ রবিবার 26শে জ্যৈষ্ঠ 2024 সালের 9ই জুন বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন scorpio sign জাতক জাতিকাদের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র। ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধান্তারিং সর্বপাপগ্নং প্রণতহস্মি দিবাকরম। সরকারি চাকরি করতে চান বা রাজনৈতিক জগতে নিজের কেরিয়ার গড়তে চান, পলিটিক্যালি আপনি নিজের রেপুটেশনকে কি ইনক্রিজ করতে চান, নেতা মন্ত্রী থেকে কি আপনি উচ্চতর পদে যেতে চান, বা আপনি প্রাইভেট এমপ্লয়িজ আছেন, আপনার অফিসের অ্যাডমিন লেভেলে আপনি যেতে চান, প্রমোশন চান, সরকারে থাকতে চান, অথবা management skill, leadership qualities, social working করার এবিলিটিস আপনার মধ্যে রাখতে চান, তাহলে সূর্যের মজবুতি কিন্তু অত্যাবশ্যক, গ্রহণ করুন। আর সূর্যেরই পুত্র শনি 30শে জুন কিন্তু বক্রি হবে, যার ফলস্বরূপ আপনাদের রাশির উপরে কী প্রভাব পড়বে অলরেডি কিন্তু চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 6 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। শুভ সংখ্যা থাকছে 3, শুভ রং থাকবে হলুদ। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ আপনারা করতেই পারেন, তবে তাড়াহুড়ো হটকারিতা ভুলেও যেন করবেন না। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, তবে রবিবার হলে অনেককে কিন্তু অফিসে যেতে হয়। তাদেরকে বলবো অফিসটি কিন্তু কোনো সম্পর্ক করবার জায়গা নয়। সম্পর্ক করতে গেলেই কিন্তু বসের কোন নজরে পড়ে যেতে পারেন। যারা সহকর্মী আছেন তাদের সাথে সন্ধ্যেবেলার সময় যদি সময় কাটানোর কথা ভাবেন, তাহলে দিনের শেষে লক্ষ্য করবেন নিজের জন্য সময়ই নষ্ট করেছেন, আর কিছুই নয়। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। আজ পরিবার পরিজন নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সঠিক সময়ের সঠিক কর্ম করতে আপনারা অবশ্যই সক্ষম হবেন। চাইল্ড লাইক অ্যাটিটিউড এবং সেন্স অফ হিউমারের কারণে চারপাশের পরিবেশকে আপনারা আলোকিত করতে চলেছেন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না। আজ প্রকৃত প্রেম কী সেটি কিন্তু আপনারা অনুভব করবেন। আজ কিন্তু আপনার ভিতরে চলমান বিরোধের জন্য কাউকে কিছু না বলে আজ আপনি বাড়ি থেকে হয়তো কোথাও বেরিয়ে যেতে পারেন, ছাদে বা খোলা বাতাসে একা একা হাঁটাহাঁটি করতে পারেন, সেখানে কিছুটা হলেও মানসিক শান্তি পাবেন।